Cannes চলচ্চিত্র উৎসব দু হাজার চব্বিশ। ইতিমধ্যেই কান্সের লাল গালিচায় ভারতীয় নারীরা তাদের বিভিন্ন লুকে ঝড় তুলেছেন। ন্যান্সি ত্যাগী থেকে শুরু করে কিয়ারা আডবাণী ও ঐশ্বরিয়া রায় বচ্চন, সকলের লুক দেখেই মুগ্ধ নেটপাড়া। এদের মধ্যে আরও একজনের লুক নজর কেড়েছে সকলের। নিঃসন্দেহে আমরা লাল গালিচায় গাউন বা চকচকে পোশাক এবং গ্ল্যামার পছন্দ করি, তবে কথায় আছে শাড়িতেই নারী। কান্স ফিল্ম ফেস্টিভ্যালে তারই প্রমাণ করলেন আসামের অ্যামি বড়ুয়া। অসমিয়া অভিনেত্রী অ্যামি বড়ুয়া ঐতিহ্যবাহী অসমিয়া পোশাক পরে কান চলচ্চিত্র উৎসবের লাল গালিচায় উপস্থিত হন। তিনি তার ঐতিহ্যকে ধরে রেখে মুগা সিল্কের একটি মেখলায় নিজেকে সাজিয়ে তোলেন। চলুন দেখে নেওয়া যাক তার পুরো লুকটি। আপনার কেমন লেগেছে এই ভিডিও আমাদের কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। For more updates, do like, follow and subscribe We Spot You.